হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজ উপায়ে ঘরেই তৈরি করতে পারো মুচমুচে আর সুস্বাদু বিস্কুট। খুব কম উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এটা বানানো যায়। আর পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। তোমাদের কাছে রেসিপিটি কেমন লাগলো আমাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে তোমরা বিস্কুটটা তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, একদমই খারাপ হবে না। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে চলো রেসিপিটি শুরু করি। প্রথমে একটা বাটির মধ্যে আমি হাফ কাপ বাটার নিয়ে নিলাম। আর বাটারটাকে অবশ্যই তোমরা একটু মেল্ট করে নেবে। এখন আমি হাফ কাপ থেকেও একটু বেশি চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই চিনিটাকে মিক্সি জারের মধ্যে একটু গুঁড়ো করে নেবে। এখন ভালো করে এই চিনির গুঁড়োটাকে বাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখবে তোমরা দুই থেকে তিন মিনিট একটা চামচ দিয়ে ফেটিয়ে নিলেই দেখবে একদম ক্রিমের মতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি প্রায় দুই থেকে তিন মিনিট এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই ফেটানো বাটার এবং চিনির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও এই বিস্কুটটা তৈরি করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, অবশ্যই এখানে বেকিং পাউডার দেবে। আর দিয়ে দিলাম তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে এলাচের গুঁড়ো দিতে পারো। এখন ভালো করে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নিয়েছি। এখন চামচটা রেখে হাতেই ভালো করে মিশিয়ে নেব। আর দেখো আমি একদম অল্প করে একটু দুধ নিয়ে নিলাম। এই অল্প দুধটা দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প দুধটা দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা যেন খুব বেশি টাইট না হয়, আবার খুব বেশি যেন সফটও না হয়, একদম মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডোটাকে একটু সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি এই বিস্কুটগুলো তৈরি করার জন্য প্রেসার কুকারটা রেডি করে নেব। একটা প্রেসার কুকার নিয়ে নিলাম, তার মধ্যে অল্প কিছু নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে এরকম ভাবে ছড়িয়ে দিতে হবে। আর একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন এই প্রেসার কুকারটাকে আমি দশ মিনিট লো ফ্লেমে প্রি হিট করে নেব। তো দেখো প্রেসার কুকারটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন বিস্কুটের ডোটা নিয়ে নিলাম। এখন একটা রুটি বেলার পিঁড়ের উপর নিয়ে নিলাম, এরকম রোল করে নিয়েছি। তারপর চাকু দিয়ে এরকম ছোট ছোট লেচির মতো কেটে নিচ্ছি। তোমরা যদি চাকু দিয়ে এরকম ভাবে কেটে নাও তাহলে কিন্তু সবগুলো বিস্কুটই একই সমান হবে। এখন হাতের মধ্যে একটা লেচি নিয়ে এরকম গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম। একইভাবে আমি সবগুলো লেচিকে এরকম ভাবে গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। এখন একটা বাটির মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ একটু ঘন করে মিশিয়ে নিয়েছি জল দিয়ে। এখন হাত দিয়ে একটু একটু করে বিস্কুটের উপর লাগিয়ে দিচ্ছি।
এইভাবে বিস্কুটের উপর যদি গুঁড়ো দুধের লেয়ারটা দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। একটু ঘন করে ভালো করে গুলে নেবে, তারপর উপরে ভালো করে লাগিয়ে দেবে। আমার কাছে ব্রাশ নেই, তাই আমি হাত দিয়ে লাগিয়ে দিয়েছি। আর উপরে অল্প কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। এইভাবে সাদা তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। সবগুলো বিস্কুটের উপর হাত দিয়ে এইভাবে ভালো করে সাদা তিল লাগিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই বিস্কুটগুলোকে একটা স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নেব আর তার মাঝে কিন্তু অল্প একটু তেল মেখে বাটার পেপার দিয়ে দিয়েছি, তাহলে বিস্কুটগুলো খুব সহজেই কিন্তু উঠে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এই প্লেটটার মধ্যে সবগুলো বিস্কুট একটু গ্যাপ দিয়ে দিয়ে রেখে দিয়েছি। এখন আমি এই প্লেটটাকে প্রেসার কুকারের মধ্যে ঢুকিয়ে দেব। আর এই প্লেটটা আমার প্রেসার কুকারের মধ্যে ঢুকানো যাচ্ছে না, তাই আমি আরেকটা প্লেটের মধ্যে এই বিস্কুটগুলো ট্রান্সফার করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর সিটিটা খুলে দিতে হবে। তো দেখো আমি পঁচিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি বিস্কুটের কালারটা কত সুন্দর হয়েছে। আর যখনই একটু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আস্তে আস্তে প্লেটটা তুলে নেবে। তো দেখো বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন এই সবগুলো বিস্কুটকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আর উপরে অল্প কিছু পেস্তা বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখলে বন্ধুরা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে একদিন হলেও এইভাবে বিস্কুট বানিয়ে খেয়ে দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো পরের বার তোমরা কি recipe দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন আরেকটি recipe নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।